Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার, রান্না বান্না করতেছিলাম, ভাবলাম একটু ভিডিও করি। আজকে বাইরে ভালোই বাতাস আছে। এই বাড়িটা আস্তে আস্তে চোখের সামনে কমপ্লিট হয়ে যাচ্ছে। খুব আশা ছিল আমরা এই বাড়িটায় যাব, কিন্তু বাড়িটার ডিজাইন পছন্দ হয় না, মানে কেমন জানি বদ্ধ বদ্ধ। যেটা এক রুমের ওইটা আবার খুব সুন্দর খোলামেলা, যেটা দুই রুমের এই যে বাম পাশে এই পাশে ওইটা আবার অন্ধকার। মানে আমাদের বাসাটা তো অনেক খোলামেলা, তো আমাদের বাসাটা মানে আম্মা বলতেছে দেখা যে এটাই ভালো। আমার কাছে মনে হচ্ছে এটা। ওয়াসি আপেল খাও না কেন? ওয়াসি বসে বসে নাস্তা করলো। ওই যে আমি রাতে কেক বানাইছিলাম, সেই কেক খাইছে। তারপরে এই যে আপেল কাটছি, আপেলটা খাই ফেলো তাড়াতাড়ি।
لا سكسكولا.
আব্বু দুই পিস খাও আপেল তাড়াতাড়ি। সে বসে টিভি দেখে। আর এদিকে আমার রান্না বান্না চলতেছে। ওয়াসি ঘুম থেকে ওঠার পর বিছনা এখনো গুছাই নাই, এটা গুছাইতে হবে। আর একটু সবজি রান্না করব, চাইনিজ ভেজিটেবল, ফুলকপি কেটে নিতেছি। এই যে ফুলকপি ডাঁটাগুলো দিব, আমার কাছে ভালো লাগে। আলু কাটলাম, গাজর দিব, বরবটি দিব। এই যে কালকে রাতে যে বরবটি নিয়েছিলাম একদম ফ্রেশ, এগুলো এখন কাটবো। আর এখানে তেহারির জন্য এই যে পোলাও হচ্ছে আর মাংস হইতেছে। এটা আলু দিছি সাথে আমি। কমপ্লিট হয়ে গেলে দেখাবো ইনশাল্লাহ। তেহারি রান্না একদম রেডি। এই যে সুন্দর একটা তেহারি হয়েছে, ঝরঝর একদম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তেহারি রান্না করা জাস্ট শেষ হয়েছে, আমি সবজি বসাবো, ঠিক ওই টাইমে চলে গেছে হচ্ছে গ্যাস। এখন আবার আমার মানে যে লোকটা গ্যাস দিয়ে যায় ওই লোকটা নাকি গাড়ি গ্যারেজে, মানে গাড়ি নষ্ট, ওয়াসির বাবার যায় আনতে হবে। তো আমি বললাম যে থাক দরকার নাই, তেহারি যেহেতু হয়েছে এটা খাই। আর সবজিটা করতে পারি নাই, যা শুধু একটু বয়েল করছিলাম সবজিটা, ভাবছি বসাবো, আর চলে গেছে গ্যাস। তো এটা রাত্রে করে নেব, ওয়াসির বাবা খেয়ে দিয়ে আসলে পরে গ্যাসটা নিয়ে আসবে। মানে যায় আনাটাও একটু কঠিন, কারণ ইয়া করতে হয়, নিজের যায় মানে আনতে হয়, এত মোটামুটি তো ভারী আছে। আর এদিকে সালাদও বানায় ফেলছি, এই যে টমেটোর সালাদ। আজকে শসা নাই, শুধু টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে বানাইছি। এগুলো সব কিছু পরিষ্কার টরিষ্কার করলাম। আর এখন ওয়াসিকে খাবার দিব তেহারি, আর আমরা আর কি শপের জন্য নিয়ে যাব।
এটা বিশ্ববিখ্যাত দই,
তাই মজা হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে।
সেরকম।
ওয়াসির বাবারে দই ট্রাই করাইতেছি, বলতেছি কেমন হয়েছে।
তুমি এই দই বানালে খোদার কসম।
বিক্রি ব্যবসা করে দেবো।
আহা
এই যে দই,
আহা, হুম
দইয়ের চেহারাটা কিন্তু খুব আরো ঘন ছিল, এটা নিয়ে আসতে আসতে রোদে এরকম হয়ে গেছে, আরো জমানো ছিল, জমাট বাঁধা ছিল, বুঝছো?
হুম। আমি খাওয়ার পর মিষ্টি খাইলে কেজি খাই, মিষ্টি খাওয়ার পরে।
চলো এখন তেহারি খাই।
Ownership, falling into the British hands in the 19th century.
কেমন? তারে তেহারি দিছি এখন। হ্যাঁ, এটা তো
ভাষা প্রকাশ,
And way later,
শাবনুরের মেয়ে,
হ্যাঁ,
Khwaja Alimullah, the first Nawab of
শাবনুরের মেয়ে,
ভাষা প্রকাশ করার মতো না।
Dhaka.
ভাষায় প্রকাশ করার মতো না।
না।
তার আজকে মনে হয় খুব বেশি ক্ষুধা লাগছে, সবকিছু খুব মজা লাগতেছে না? এই যে তেহারির চেহারা, আলু দিছি সাথে একটু,
ও সেটা বলছি গো।
খাও। এখন আমিও খেয়ে ফেলবো। এই যে আমাদের এই রুমের অবস্থা, এই যে তেহারি, সালাদ। আমি রাতে বাসায় চলে আসলাম। এই যে ওয়াসি মনে হয় হুজুরের পড়া শেষ করলো মাত্র। ওই যে দেখা যায় টিভি চলতেছে। ওয়াসি বাবা, ওয়াসি কি করো? ওই যে দেখা সোফাতে বসে টিভি দেখে, আবার লাইট জ্বালায় রাখছে। এই রুমটা দেখলে আম্মার কথা মনে হয়। আইসাই দেখতাম আম্মা এই রুমে সবসময়। যখন ভাবি আর কখনো আসবে না, তখন খুব খারাপ লাগে। এই তো এখন চলে যাচ্ছি বাসায়। সারাদিন পরে যখন বাসায় আসি খুব শান্তি লাগে। আজকে কাপড় ধুইছে অনেক ওয়াসির বাবা। এই বাসার এরা খুব সজাগ আছে। আসসালামু আলাইকুম, কি খবর বাবা? সে সব লাইট জ্বালায় রাখে, ভয় পায় এই জন্য। এখন আমার কাজ আছে। এই যে সকালবেলা সেই কলা আপেল এগুলা সব কোনো খবর নাই, এখনো খায় নাই। আর ওই যে আমি সবজিগুলো এক করে রাখছিলাম, এগুলা এখন একদম রান্না করে ফেলবো।
আর সস এগুলোর সাথে দিবা।
ওয়াসি তার কাপ নুডলস রেডি করতেছে। বাবা তুমি এগুলো কেমনে কবে থেকে জানলা?
যাই না মা, না আমার মা একটু মেয়োনিজ দিবা, অনেক ব্ল্যাক হয়ে গেছে।
দেখি, তাই তো অনেক ব্ল্যাক। এত ঝাল খাইতে পারবা?
একটু মেয়োনিজ দাও, পর ঝাল কমবে।
এই যে না চিজ নিবা? চিজ, চিজ তো আছে।
চিজ আছে না? চিজ এটা নিব।
তাই কেন মায়োনিজ নাও পরে না, দাঁড়াও এটার মধ্যে পানি দেবো।
হুম হুম হয়েছে গরম।
হ্যাঁ বিসমিল্লাহ।
হ্যাঁ, এটা নাড়া দিতে হইব তখন।
আরো পানি দাও।
আরো
হ্যাঁ হ্যাঁ, না না, একটুকে ভালো।
দাঁড়াও, আমি তোমার ইয়াতে দিই, কাঁটা চামচ নাড়া দিয়ে দিই।
কেন?
গলতে হইব না এটা? এই নুডলসগুলা মানে ইনস্ট্যান্ট নাস্তার জন্য মজাই না?
ওর সবচেয়ে ঝাল নিছি।
দেখো খাইতে পারো নাকি এত ঝাল।
3x নাকি কত জানি না।
এমনকি এটা বাটিতে ঢাইলা দিব নাকি এটার মধ্যে নিয়ে খাবা?
হ্যাঁ, না আমি খামো।
কোথায়? এটার মধ্যে?
হুম।
দাঁড়াও, তাহলে তো সসটা দিতে হইব এটার মধ্যে। এই সসটা দাও।
না, আমি দিব। এখন হইছে এটা।
হ্যাঁ, এটার মধ্যে সসটা দাও, কিন্তু সসটা দিয়ে ব্লেন্ড করতে হইব না।
আরো করো, আরো করো। না, আমি জানি এটা আছে না, এখানে রাখো,
হুম হুম
পরে সব পানি ঢালো তুমি ওই এখানে, কারণ ত্রিপ আছে না এই জন্য।
না না, আগে তো এটাই, তা তো স্পাইসি চলে যাবে।
হ্যাঁ, দাঁড়াও,
ও গরম গরম গরম, পুড়ে যাবে হাত।
তুমি করো, তুমি করো।
এটা আবার কোন সিস্টেম তো বুঝলাম না। এটা নাকি ঢালতে হইব পানি।
দেখছো?
বাস একটু পানি থাক, নাহলে তো মজা লাগবে না, সসি সসি হবে না।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, হবে না। হয়েছে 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 হয়েছে।
বাস এখন সস দাও। ধরো খুলি, দেখি দেখি, সুন্দর বুদ্ধি তো।
পরে এগুলা এখানে দিব।
এটা এটার মধ্যে দাও। আস্তে আস্তে আস্তে, চামচ দিয়ে, চামচ দিয়ে।
না, আমি দিব, আমি দিই।
এভাবে ঢাললে পড়বে না তো বাবা, চামচ দিয়ে ঢালতে দেবো। এখন এটা মিক্স করলেই নুডলস রেডি। একটু মুখে দিয়ে বলো তো কেমন? কত গরম না তো?
হুম,
মজা, আমার কাছে ভালো লাগলো। আমি একটু ট্রাই করলাম, একটু বেশ মজাই, মানে কাপ নুডলসটা।
বাবা।
অনেকগুলা সস রয়ে গেছে, এই সসটা মজা হয়েছে, মায়োনিজ দিয়ে আর ওই যে চিলি ছিল ওইটা মিক্সড করে বানাইছে।
বেশি কইরা ছিল।
আমি ভিডিও করতেছি। ওয়াসি বাবা এখন খাবার নিতেছে।
খাবার নিতেছি।
এই যে আমার সেই চাইনিজ ভেজিটেবল, এটার কালারটা আরো সুন্দর হইতো, কারণ সবজিগুলা আগে কেটে রাখছি না, কালো হয়ে গেছিল, বুঝছো?
তোমার সেই চাইনিজ সেই।
ধরো
দাঁড়া, তুমি খাওয়া ঠিক হবে না।
খাও।
না না, সবজি খাবো না। বিসমিল্লাহ। আমি ফুলে ফুলে কপি নেই।
ফুলকপি নাও, গাজর আছে, বরবটি আছে।
সবজি খেতে বেশি করে।
আর এই সবজিটা খুব ভালো লাগে না পোলাওয়ের সাথে?
সেরকম নিচে অনেকটি। Thank you, thank you, thank you.
এই যে আমাদের তেহারি আর সবজি এখনের খাবার।
একটু দারুণ।
যে আমরা তেহারি দিয়ে সবজি খাচ্ছি, সবজিটা খুব মজা হয়েছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। কি গো সবজি কিরকম? দিয়ে সরো আসি সরো।
আমরা সবজি জাতীয় হারিয়ে খাচ্ছি।
হ্যাঁ সবজি দিয়ে তেহারি। আর সেই নুডলস এখনো খাইতেছে।
It's my flag. It is my town.
কেমন সবজি?
সেরকম।
খুব মজা হয়েছে মাশাআল্লাহ। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও গো,
I love it.
আল্লাহ হাফেজ।
Move this.